জি না, আমি অনির্বাণদা বলছি, ভয়েস অফ অনির্বাণ থেকে বলছি।
হ্যাঁ দাদা বলুন বলুন।
যে তুমি বোধহয় গাড়িতে আছো, যাই হোক, তো আমার ছোট একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে তোমার সম্পর্কে একটি বিকৃত সংবাদ পরিবেশন করেছে শুনলাম ওই তৃণমূল কংগ্রেস সমর্থিত একটি চ্যানেল।
হুম,
যে আমি ওইসব চ্যানেল এত মিথ্যা বলে, এত কুরুচিকর কথাবার্তা ব্যবহার করে, আমি শুনি না বা দেখি না।
একদম একদম
তো আমার বক্তব্য হচ্ছে তোমার ওই সম্পর্কে যে পোস্ট, তাতে অনেক কমেন্ট সেকশনে অশালীন কথাবার্তা অনেকেই লিখেছেন এবং পরিষ্কার বোঝা গেল যে এটা সংগঠিত।
ঠিক।
তো তোমার এতে আমি তোমাকে এইটুকু শুধু বলি যে মানসিকভাবে স্বাভাবিকভাবেই আমি শুনলাম তুমি ভেঙে পড়েছো। তো মানে তোমার সঙ্গে আর কি।
অ্যাকচুয়ালি অনির্বাণদা, আমি মানসিকভাবে সত্যিই ভেঙে পড়েছিলাম।
হুম
মানে যেভাবে দেখছি, মানে আমি দু রাত ঘুমাতে পারিনি, আজকে তৃতীয় রাত।
হুম
মানে আমি তখন মানে তুমি জানবে আমাদেরই সহকর্মী শফিকুল ইসলাম, তাকে শেয়ার করেছিলাম।
হ্যাঁ, আমি শফিকুল ভাইয়ের কালকে একটা দেখলাম তোমাকে নিয়ে।
হ্যাঁ, যে শফিকুলদা আমার মনে হচ্ছে আমি মরে যাই, মানে যেভাবে আমাকে কমেন্টগুলো করা হয়েছিল, মানে আমার মরে যেতে ইচ্ছা হচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মানে রাত্রি 4টের সময় শফিকুলদাকে আমি একটা হোয়াটসঅ্যাপ করি ওইটা লিখে, তখন শফিকুলদা সকালে সাথে সাথে আমাকে ফোন করে, মানে যে দাদা কমেন্ট শুধু আমি বলছি না, কমেন্টটা আপনি নিজেও দেখেছেন, আপনি পড়তে পারবেন সমস্ত কমেন্টগুলো?
হুম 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 আচ্ছা, হুম হুম আমি তো কমেন্টগুলো দু একটা দেখার পরে আমার রুচিতে বেঁধেছে, আমার বমি এসে গেছে।
ওই ধরনের কমেন্ট করে আমাকে বিদ্ধ করা হচ্ছে, আমাকে পুরো ষড়যন্ত্র করে যাতে রোজিনা রোজিনা রোজিনা। আমি বলছি মার্কেটে 10টা ইউটিউবার আছে, এখন তো আরও বিরোধী 20টা ইউটিউবার আছে, তাহলে রোজিনার এমন কি শাসক দলের চক্ষুশূল হয়ে যাচ্ছে, যার কারণে রোজিনার চারিত্রিক থেকে শুরু করে রোজিনাকে ধর্ষণ থেকে শুরু করে মানে কি রোজিনার প্রশ্নবিদ্ধ করছে।
হুম হুম
এমন তো নয় রোজিনা বসে বসে নিজে কথা বলে, নিজে তো কিছু বলি না দাদা, সবার মন্তব্য তুলে ধরি।
হুম
একটা প্যারালালি মেন স্ট্রিমের আমি ইউটিউবে চ্যানেল চালাই, সোজা কথা, সবার মন্তব্য কোন বক্তব্যে কে কী বলতে চাই।
ঠিক ঠিক, হুম হুম হুম
তো সেখানে একটা জিনিস হচ্ছে রোজিনার খবর তার মানে কতটা শাসক দলকে বিদ্ধ করছে যে ওর সাথে বিজেপি ট্যাগটা দালাল দালাল বলে সেটিয়েও কিছু লাভ হয়নি। মানে আমার সঙ্গে ট্যাগটা মানুষ ভেবেছে না রোজিনা দালাল বলো যাই বলো, রোজিনা উচিত কথা বলে আর রোজিনা মানুষের হয়ে কথা বলে।
হুম হুম
কেউ সেই ট্যাগটা যখন সাঁটানো সম্ভব হলো না, তখন আমাকে পাঁশকুড়া থেকে প্রার্থী করে দেওয়া হলো বিজেপির।
হুম
তাতেও মানুষ লিখেছে যদি হয় তোদের কি, মানে এই ধরনের মন্তব্য। আর কিন্তু সেখানে আমি বলছি একটা বিশেষ সম্প্রদায়ের লোকেরা যেভাবে কমেন্ট করেছে ওকে খাটে চাই এই চাই, মানে আমি একদম, মানে আমি তো এটা আপনাকে ভদ্র বলছি, মানে অনেক ভদ্র, কার্যত মানে কিভাবে আক্রমণ করা হয়েছে, মানে তার লেভেলটা কতটা, মানে সেটা আমি মানে মুখে বলতে পারবো না, আমরা যারা ভদ্র মানুষ আছি তারা বলতে পারবো না।
আমি শুনেছি শুনেছি, দেখেছি ওগুলো, আমার খুব খারাপ লেগেছে। হুম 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 আমি দেখো তোমাকে মাঝখানে একটু ইন্টারাপ্ট করছি। তোমার আমি দুটো ইন্টারভিউ করেছিলাম আমার নিজের চ্যানেল ভয়েস অফ অনির্বাণে, এবং ভালো সংখ্যক মানুষই দেখেছিলেন। এবং আমার তো তোমার সম্পর্কে এমনি একটা এ ছিল, মানে ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, তুমি আমার থেকে বয়সে ছোট হলেও তোমার সাহসের জন্য। তো আমি দেখলাম আমি যে দুটো ইন্টারভিউ তোমার নিয়েছি তাতে সাধারণ মানুষ কিন্তু প্রত্যেকে তোমার ভূয়সী প্রশংসা করেছে। তো আমি তোমাকে এটুকুই শুধু রোজিনা বলবো যে দেখো, আমিও যে এগুলো করি, ইউটিউবে যা করি, তাতে এই তৃণমূলের একটা ট্রোল বাহিনী আছে, এদের কাজটাই এই, এরা এসে আমারও বাপ বাপন্ত করে, তুমি মহিলা, তোমার সম্পর্কে আরো অশালীন কথা বলেছে। তো আমি তোমাকে একটা কথাই বলবো,
না, আমি একটাই অনির্বাণদা, মানে কতটা আমার খবর বিদ্ধ করছে আপনি ভাবুন, যে এরা আমাকে এইভাবে আক্রমণ করছে।
হুম হুম
মানে মহিলা মানেই তাকে বিছানায় চাই, মহিলা মানে সে কেন এরকম কথা বলবে, এরকম ঘুরে বেড়াবে, মানে একটা তালিবানি শাসন চলছে, একটা খবরদারি।
আসলে আসলে ওই দলটা যারা করে তাদের মধ্যে বেসিক ওই জায়গাটা, ওই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়েছে বা ঢুকে গেছে, যে মহিলাদের দেখলে ধর্ষণ করো, মহিলাদের দেখলে বাজে কথা বলো। ওই দলটা তো একদম দুর্নীতি এবং ধর্ষণের সমার্থক হয়ে গেছে। সুতরাং যাই হোক, আমি তোমাকে দাদা হিসাবে একটাই কথা বলবো, দেখো তুমিও ইউটিউব করো, আমিও ইউটিউব করি, আর যে জঞ্জালটা এই ভিডিও করেছে একদম মানে কি বলবো উদ্দেশ্য প্রণোদিতভাবে, তিনি জানতেন আমার মনে হয় যে এই ভিডিও করলে এরকম কিছু ট্রোল বাহিনী তার পক্ষে নামবে, তোমাকে অসম্মানিত করবে। আমি বলি যে একটাই কথা, যে এইগুলোতে কোনো রকম ভাবে এ করবে না, তাকাবে না, ইগনোর করো।
একটা জিনিস ধরুন, যদি এই লড়াইয়ে নেমে কেউ যদি প্রার্থীও হয়, যদি হয় আমি বলছি, তা বলে কি তাকে, কেউ যদি প্রার্থী হয় তাকে কি খাটে চাওয়া যায়?
হুম হুম অসুবিধে কি আছে, যে যে মতবাদে বিশ্বাস করে।
তার মানে কি তার চরিত্র হনন করা যায়?
না না না, এটা তো নো, এইটা না, তার মানে কি আমি ধরে নেবো যে তৃণমূলের যে সমস্ত মহিলা প্রার্থী হয় তাদের সম্পর্কেও কি এদের এই মানসিকতা, বা বিজেপির যারা হয়
সেটা যে কেউ হতে পারে। না, তারা তো তারাও তার মানে এই ধরনের, তারা তার মানে এই তৃণমূলের যারা
না, এটাই কি তাহলে সিস্টেম প্রার্থী হওয়ার? আমি তো জানি না, আমার মনে তো এটাই প্রশ্ন উঠছে, যদি অ্যাজ এ হোল মহিলাদের সম্পর্কে এই ধারণা হয় প্রার্থী হওয়ার ক্ষেত্রে, তাহলে তো মনে হচ্ছে, আমার ওই কমেন্ট থেকে মনে হচ্ছে যে তাহলে তো নির্দিষ্ট কোনো একটি দলের এই প্রার্থী হওয়ার ক্রাইটেরিয়াই এটা বলে ওরা মনে করে।
ঠিক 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 একদম একদম।
হ্যাঁ,
ওরা মনে করে বলে ওরা ওই জন্য ভাবছে যে অন্য দলেরও যদি প্রার্থী হয় তাহলেও সেও ওই রকম করেই হচ্ছে হয়তো।
আমার তো তাই মনে হচ্ছে।
মানে
আজকে রাজ্যে এই যে এতগুলো ধর্ষণের কেস পরপর হচ্ছে, শ্লীলতাহানির কেস হচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। মুখ্যমন্ত্রী বলছেন রাতের বেলা মেয়েরাদের না বেরোতে। মুখ্যমন্ত্রী এর আগে আরজি করের ঘটনার সময় বললেন নাইট ডিউটি না করাতে। তো এই যদি প্রশাসনের উচ্চ মহলের যদি এই মানসিকতা হয় বা একটা দলের নেতৃত্ব যদি এই নিজের মানে একটা মহিলা মুখ্যমন্ত্রী হয়, তার মধ্যে যদি মহিলাদের সম্পর্কে এই ধরনের কথা হয়,
হুম, ঠিক। আবার তিনি একদম আমি বলছি, তিনি আবার বলেছেন আমি এই কথা বলিনি আমার কথাকে, কিন্তু তিনি পরিষ্কার বলেছেন, সেই ক্লিপিংস আমরা সবাই ব্যবহার করেছি।
সবাই তো, আমরা তো সবাই শুনেছি।
আর একটা একদম না, আমি ক্লিপিংসটা আমার চ্যানেলেও রয়েছে দাদা।
হুম
আরেকটা জিনিস হচ্ছে, আমি আজকে একটা পোস্ট করেছি যে মহিলারা বেরোবেন, অবশ্যই বেরোবেন, হাতে একটা ত্রিশূল নিয়ে বেরোন, যেখানে ধর্ষকরা বাড়িতে থাকবে আপনারা বাইরে থাকবেন, রাত আপনাদের দখলে থাকবে।
হুম হুম ঠিক ঠিক
শুধু তো একটা প্রশাসন আছে, তারা কালীঘাটে সুরক্ষা দিতে দিতেই ক্লান্ত, তাদের 10টা গাড়ি পাহারা দিতেই ক্লান্ত।
হুম ঠিক
আমাদের সাধারণ মানুষ যারা আমাদের ট্যাক্সের টাকায় তাদেরকে প্রোটেকশান দিচ্ছে, আমাদের বাঁচার কোনো অধিকার নেই।
হুম ঠিক ঠিক
মহিলারা ত্রিশূল হাতে রুখে দাঁড়ান, না হলে এই সরকারের কাছে আপনারা সবাই ধর্ষণ হবে। আজকে কাল উনি হচ্ছে দুর্গাপুরে, পরশু মেদিনীপুরে হবে, পরশু হাওড়ায় হবে, মানে কোনো মহিলাই সুরক্ষিত নয় এই রানীর রাজ্যে।
সঠিক কথা বলেছো, সঠিক পোস্ট, যথোপযুক্ত পোস্ট।
এই রানীর রাজ্যে কোনো মহিলা সুরক্ষিত নয়, তারা নিজেরা নিজেদেরকে প্রোটেক্ট করুন।
আমি তোমার পোস্টটা দেখিনি, দেখছি, কিন্তু আমি বলছি যে এটা একদম সময়োপযোগী পোস্ট করেছো। তবে আমি রোজিনা তোমাকে আবারও বলছি, তোমার জনপ্রিয়তা পশ্চিম বাংলার বাইরেও আছে, তোমার নির্ভীক সাংবাদিকতা, আর তুমি যদি কোনো পক্ষ নিয়েও সংবাদ করো, আমি যেমন বলি যে আমি নিরপেক্ষ নই, আমি শোষিত মানুষের পক্ষে, তো কেউ যদি যেভাবে ইচ্ছে করবে।
দাদা আমি একটা কথা বলছি, আপনাকে আমি এই কথাটা বারবার বলেছি, আপনাকেও বলেছি আর দর্শকদেরকেও বলছি।
হুম হুম
আমি বলছি বিরোধী দলে যে থাকবে রোজিনা তারই পক্ষে,
একদম। আমি তো দেখেছি তোমাকে মোহাম্মদ সেলিমের সঙ্গেও ইন্টারভিউ নিতে, বিকাশ ভট্টাচার্যের কাছেও নিতে।
সবার সঙ্গে। এই তো সব্যসাচী চ্যাটার্জি আমাকে ইন্টারভিউ দিয়ে উনি এয়ারপোর্টে গেলেন। আমার সঙ্গে সবার সাথে সখ্যতা আছে, শুধু বিরোধীর সাথে, চোরদের সাথে নেই দাদা, কোনো চোরের সাথে নেই।
তাহলে সেই তো, তাহলে না থাকাটাই তো তোমার মতন একজন সংবাদ, মানে বলিষ্ঠ সাংবাদিকের পক্ষে ঠিক। রাখবে কেন? আমরাও কেউ রাখি না, কেউ রাখে না। যারা দুর্নীতিগ্রস্ত তারাই, ওই একটা কথায় আছে না যে শুয়োরে শুয়োর চেনে, কি একটা বলে,
একদম। আর শুধু দাদা একটা জিনিস, এই রোজিনা বিজেপির দালাল, রোজিনা বিজেপি, আরে রোজিনা যদি বিজেপির দালাল হয় তোমাদেরকে আমার খবর দেখতে কে বলেছে? তোমরা দেখো না।
যে সংবাদটা।
মানে ফেসবুকে যদি দাদা আমি পোস্ট করি কোনো একটা জিনিস, কালকে শফিকুলদা আমার একটা পোস্ট নিয়েই খবরটা করেছিলেন, মানে আমাকে কিভাবে কমেন্টে বিদ্ধ করতে, ওরা কিন্তু আমার ফেসবুকে ফ্রেন্ড লিস্টে কোথাও নেই, কিন্তু আমাকে সব সময় ওরা চোখে চোখে রেখেছে, সব সময়।
হুম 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 এইটা হচ্ছে আর একটা ফ্যাসিবাদী কাজ, যে মুখ বন্ধ করো, আমার বিরুদ্ধে যদি মনে হয় কোনো কেউ পোস্ট করছে তাকে দাবিয়ে দাও, একেবারে ট্রোল বাহিনী ছাপিয়ে পড়ছে। এটা কিন্তু ওদের এখন একটা সিস্টেম হয়ে গেছে, এটা একটা সমস্ত জায়গায় করছে, সমস্ত জায়গায়। তুমি যদি আমার ইউটিউব চ্যানেলটার কমেন্টগুলো পড়ো, দেখবে 100টা কমেন্টের মধ্যে 90টা হচ্ছে ট্রোল বাহিনীর কমেন্ট। কিন্তু আমি ওগুলো পাত্তাও দিই না। আসলে একজন যে কমেন্ট করছে, তোমার পোস্টে আমি দেখলাম যে সমস্ত কমেন্ট এসছে, দেখো এইগুলো হয় কি জানো, এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা এবং সে কোন সমাজে বড় হয়ে উঠছে তার উপর নির্ভর করে, এবং সে কোন দলটা করছে, অর্থাৎ সব মিলিয়ে।
আরেকটা জিনিস দাদা আমি বলছি, আমাদের সংখ্যালঘুদের মধ্যে না দুটো সম্প্রদায় আছে সংখ্যালঘু, একটা শিক্ষিত একটা অশিক্ষিত।
হুম হুম
কার্যত দেখবেন এই কমেন্টগুলো অশিক্ষিতরাই করছে, সংখ্যালঘু সমাজের কেউ আমাকে এই ধরনের আক্রমণ করেনি।
না, সংখ্যালঘু মানেই তো তারা খারাপ নয়, সংখ্যালঘুদের মধ্যে তো প্রচুর প্রোগ্রেসিভ মানুষ আছে।
একদম, আমি বলছি একজন শিক্ষিত আর একজন যাদেরকে বলে দেওয়া হয়েছে তৃণমূল এর তোরা হচ্ছিস পৈতৃক সম্পত্তি, তোরা সংখ্যালঘু, তোরা আর কিছু করতে পারবি না, তোরা হচ্ছিস আমাদের পৈতৃক সম্পত্তি, তোরা আর কোথাও যেতে পারবি না, আর যদি কেউ যায় তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসার দায়িত্ব তোদের।
হুম তুমি তোমাকে রোজিনা একটা কথা বলি, খোঁজ নিয়ে দেখো, এই যারা কমেন্ট করেছে এরাই ভোটের সময় তোলামূলের হয়ে বুথ দখল করে, ভোট লুট করে, সাধারণ মানুষের ভোট এরাই করে, এরাই জেলে থাকে, আবার এরাও বেল পেয়ে গিয়ে আবার তোলামূলের হয়ে মস্তানি করে, তোলাবাজি করে।
আর এরাই জেলে থাকে, এরাই জেলে থাকে একদম। আর কালীঘাটের যিনি কর্ত্রী আছে রানী, তিনি এদেরকে নিয়ে তিনি নবান্নের 14 তলায় বসে থাকেন, আর এরা অনাহারে মরে।
হুম একদম। সুতরাং আমি তোমাকে বলছি, আমরা সবাই তোমার পাশে আছি, মন খারাপ করো না বোন। এবং যে কোনো সময় আমাদের একটা ইউটিউবারদের মধ্যে আমি একটা কল করছি ইন জেনারেল, আমি সমস্ত ইউটিউবারের কাছে এই কলটা যদি পৌঁছে তুমি দিতে পারো বা মানুষ যদি দিতে পারে, আমি চাইছি যে রাজনৈতিক দলগুলো যেমন সংগঠিত, আমরা ইউটিউবাররা কেন সংগঠিত নই? আমাদের ইউটিউবারদের একটা প্ল্যাটফর্ম করার দরকার।
একদম একদম।
খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা চলছি।
না দাদা, আমরা একে অপরের পাশে, আপনারা সবাই আমার সিনিয়র, আপনারা আমার পাশে আছেন, না হলে এই ছোট্ট মেয়ে একা কি করে এগিয়ে যেতে পারে বলুন?
একদম 100% আছে, 100% আছে। এবং আমি
মানে আমাকে যদি এইভাবে বিধ্বস্ত করে, আমার বাড়ির লোককে কত বিধ্বস্ত করছে আপনি।
না না না, এগুলো তো একদম ইগনোর করো, একদম ইগনোর করো। আমরা সবাই তোমার পাশে আছি, আমার দর্শকরাও তোমার পাশে আছে, সারা পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক মানুষ তোমার পক্ষে আছে। সুতরাং এটা নিয়ে তুমি একদম হেডেক করবে না। ওরা চাইবে তোমাকে মরালিটিটাকে ভেঙে দিতে, ওরা চাইবে তুমি ঘরে বসে যাও, তুমি যেন কোনো সংবাদ পরিবেশন না করতে পারো। তুমি যদি মনের দুঃখে ঘরে থাকো তাহলে কিন্তু ওদের মার্কেটটা খোলা হয়ে যাবে। সুতরাং ওইদিকে একদম যাবে না, তুমি তোমার মতন চলো, আমরা সবাই তোমার সঙ্গে আছি।
ধন্যবাদ দাদা, পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, এইটুকুই চাই।
একদম একদম গো, ভালো থেকো।
ওকে দাদা।
হুম।
হুম হুম।